Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে, ক্রাঞ্চি এগ ফিঙ্গার। তো চলুন ক্রাঞ্চি এগ ফিঙ্গারে আমার কী কী উপকরণ লাগছে দেখুন। এখানে আমি ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, গাজর, ধনেপাতা, মরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ডিম নিয়েছি চারটে, যেহেতু এগ ফিঙ্গার হবে। আর এখানে আছে ময়দা, বাকি মশলা অ্যাড করব। তো চলুন কীভাবে আমি বানাচ্ছি একটু দেখে নিন। দেখুন আমি এখানে চারটে ডিম নিয়েছি, ডিমগুলো ভেঙে নেব। একে একে আমি সবজিগুলো সব অ্যাড করে দেবো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, শুধু এগেরও করতে পারেন। আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব, গাজর কুচি দিয়ে দেব, ধনে পাতা দিয়ে। মশলার মধ্যে আমি কালো মরিচের গুঁড়ো দেব, চারটে ডিম নিয়েছি, আন্দাজ মতো লবণ দিয়ে দেব। এটাকে এবারে ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে। এবারে দেখুন আমি এখানে একটা বোল নিয়েছি, বোলেতে এই কলা পাতাতে তেল লাগিয়ে এখানে দিয়ে দিয়েছি। এবারে এই ব্যাটারটা এতে ঢেলে দেব।
দেখুন, এখানে আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি। এবার এই ডিমের ব্যাটারটা আমি এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। বসিয়ে এটা আমি চাপা দিয়ে আধ ঘন্টা এটাকে আমি জাল করে নেব। আধ ঘন্টা পর ফিরে আসছি। চলুন বন্ধুরা, 20 মিনিট পর ফিরে এলাম। এবার এটা খুলে দেখব। দেখুন, ডিমটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখুন, এটা হয়ে গেছে। এটা ততক্ষণ ঠান্ডা হোক, আমি একটা ব্যাটার বানিয়ে নেবো। চলুন, ব্যাটার বানাতে এখানে আমি ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার। এবার এতে কিছু মশলা অ্যাড করব, মরিচ গুঁড়ো, লবণ দেব পরিমাণ মতো, অল্প একটু হলুদ দেব, লঙ্কা গুঁড়ো দেবো একটু, জিরে গুঁড়ো, চাট মশলা, অল্প আদা রসুনের পেস্ট একটু। ভালো করে মাখিয়ে নেব শুকনো উপকরণগুলো দিয়ে, অল্প অল্প জল দিয়ে ঘন থকথকে একটা ব্যাটার বানাবো। দেখুন, সবার শেষে একটু গরম মশলা দেব, দিয়ে আবার একটু গুলিয়ে নেব, মাখিয়ে নেব আবার। ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্ব থাকবে। চলুন, এদিকে এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবারে ওটাকে কাটিং করে নেব। ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এগুলো এবারে পিস কেটে নেব।
দেখুন কাটা হয়ে গেছে। এবারে এখানে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামসে কোট করে এবারে এগুলোকে এক এক করে ভেজে নেব। দেখুন এইভাবে আমি পিস করে নিয়েছি, এবারে কোট করে নেব। ব্যাটারেতে ডুবিয়ে দেবো। দেখুন এইভাবে আমি সবগুলো কোট করে নেব। এটাকেও দিয়ে দেবো। উপর থেকে এইভাবে তেল দেবো। ঢিমে আছে বন্ধুরা, একদম ঢিমে আছে, এগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। এক এক করে আমি ভেজে নিই। দেখুন এভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলোকে তুলে নেব তেল থেকে। কত সুন্দর হয়েছে লাল লাল হয়ে। আবারও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এবারে উল্টো পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এই এগ ফ্রেঞ্চ ফ্রাই কেমন হয়েছে দেখে কমেন্টে বলবেন। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো আপনাদেরকে এই রেসিপিটা কেমন লাগলো, ক্রিসপি এগ ফিঙ্গার, কমেন্টে একটু জানাবেন আর লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আরও নতুন নতুন রেসিপি দেখার সুযোগ পেয়ে যাবেন। আর আমি আজ এগুলো এবারে তেল থেকে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমার এই ক্রিসপি এগ ফিঙ্গার তৈরি হয়ে গেছে। আপনাদেরকে কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আজ আমি রেসিপিটা এখানেই শেষ করব। আবারও আসবো সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।